নিশ্চয়ই ভালো আছো। এখন প্রায় বাজে প্রায় 2টো বেজে গেছে। আজকে বানাচ্ছি একটা ভাজি, বুঝেছ? এটাকে ভাজি খেতে বড়ি দিয়ে দারুণ লাগে। ভাজির জন্য আমি একটু জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি, আর কিছু ফোড়ন দেব না। আর সাথে দিচ্ছি ডুমো ডুমো করা আলু। বড়িটাকে ভেজে তুলতে হবে, ভুলে গেছি। আর বড়িগুলো কি সুন্দর, কত বড় বড় সাইজের বড়ি। বড়ি সব তেলটা, বড়িটা দিতে গিয়ে আমি যতটা তেল দিয়েছিলাম ভেবেছিলাম ওই তেলে হয়ে যাবে, কিন্তু বড়ির মধ্যে তো সব তেল টেনেই নিয়েছে। আর কি করব। এটাকে একদম হালকা করে একটু ভেজে নিচ্ছি। বড়ি সবসময় ভেজেই রান্না করতে হয়। যাই হোক, বড়িটাকে ভেজে আগে নামিয়ে রাখলাম। বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার আমি আলুটাকেও দিয়ে দিচ্ছি। এই ডুমো ডুমো আলু কেটে রেখেছি। এর মধ্যে আরেকটু তেল দিতে হবে, তেলও দিয়ে দিচ্ছি। এখানে ডালটা বসিয়ে রেখেছি, সকালেই ডালটা করেছি কিন্তু চালতাটা দিইনি। তা চালতাটা দিয়ে আজকে মটরের ডাল, চালতা দিয়ে টক ডাল। এখানে আমি দিয়ে দিচ্ছি এই যে গেটারের সাহায্যে কি সুন্দর কাটা হয়েছে। এটা হাত দিয়ে তো কাটা সম্ভব না, এখন তোমাদের কাছে সেই গেটার পাওয়া যায়, এই দিয়েই আমি কেটেছি। এগুলো না অল্প তেলে খেতেও ভালো লাগে। সবসময় তেল মশলা না খাওয়া খেতে ভালো লাগে না, জানি না কেন হয়েছে, বুঝতে পারছি না। এখন তেল দেখেই বিরক্ত, বাজারে যে কী তেল উঠছে জানি না। এর থেকে বরঞ্চ ঘি নিয়ে আসি, বাটার নিয়ে আসি, গন্ধে কিন্তু খেতে ভালো লাগে। একদম অল্প তেলে ভেবেছি এটাকে বড়ি দিয়ে একটু সামান্য নুন আর একটু হলুদ দিয়ে বসিয়ে দেবো। এখানে কোনো মশলা বেশি অ্যাড হবে না। আর ওপর দিয়ে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, কেন আমাদের বাঙালিদের ঝাল ছাড়া হয় না। দুটো কাঁচা লঙ্কা বড় বড় আছে, গোটাই দিয়ে দিলাম। এখন কোনো মশলাপাতি অ্যাড করা হয়নি। প্রথমে একটু হলুদ তো দিতেই হবে। এখন মণ্ডপে মণ্ডপে দেখি আমাদের এখানে অনেক মণ্ডপে মণ্ডপে ঠাকুর চলে এসেছে, না কোথায় যাচ্ছে জানি না। সারাদিন দেখি অনেকক্ষণ ধরে ঢাকের আওয়াজ পাচ্ছি। এখন ঠাকুরকে নিয়ে যাচ্ছে একবার, ঠাকুরকে ঘরের বউয়ের মতন বাজনা বাজিয়ে একবার ঠাকুরকে নিয়ে যায়, হ্যাঁ, আবার ভাসানের সময় ঠাকুরেরই হয়। এবার নুনটাও অ্যাড করে দিলাম, চিনি দিচ্ছি।
আর নামানোর আগে একটু, যেহেতু গরম মশলাটা না দিলে ভালো লাগবে না, সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি বড়িটাকে দিয়ে দিচ্ছি। এই বড়ি দিয়ে এটা বেশ ভালোই লাগে। এর মধ্যে একটু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। কোনো কাঁচা গন্ধ থাকলে একটু ঘি গরম মশলা দিলে কি হয়, এই কাঁচা গন্ধটা আর খারাপ লাগে না, ভালোই লাগে। কাঁচা গন্ধটাও চলে যায়, একটা সুন্দর গন্ধ বেরোয়। এটাকে গুছিয়ে রেখে দিলাম। কোনো মানুষকে যদি কেউ আঘাত দেয় তাহলে ভালো করেই আঘাত দেবেন, কেন এখন আঘাতের মাত্রা সংখ্যা খুব বেড়ে যাচ্ছে। একদম সামনে হচ্ছে মধু, পিছনে হচ্ছে বাঁশ। যত পারবেন আঘাত দেবেন, নিজেও মন ভালো থাকবে। আঘাত দেওয়া কিন্তু মন জোর লাগে, কিন্তু নিজের কথা একদমই ভাবে না। আমার যে বয়স বাড়বে, আমার যে যাদের আঘাত দিয়েছি তাদের কি মানসিক অবস্থা কি হচ্ছে সেসব কথা কেউ ভাবে না। এই জন্যই বলা হচ্ছে যত পারবেন দরজা জানলা বন্ধ করে, বা রাস্তায় যদি কোনো পরিচিতি ব্যক্তি হয়, কথা বলতে বলতেও মানুষকে আঘাত করছেন, করে যাওয়াটা খুবই ভালো। আগের দিনে মা ঠাকুমারা বকা দিত, এখন মা ঠাকুমারা গিয়ে উৎসাহ দিচ্ছে, দেখো আমার সন্তান কত স্মার্ট, হ্যাঁ তুমি কি পারবে তোমার সন্তান। তখন একটা মা দুজনের মধ্যে ঝগড়াঝাটি হওয়ার মধ্যে একদিনকে বলছে, আমি 4-5 দিন ধরে আপনার কথা শুনছি, এবার আমি বলছি, এবার যদি আপনাকে কেউ যদি আঘাত করে বা আপনার সন্তানকে কেউ আঘাত করে, আপনি তখন সহ্য করবেন? তখন সে উনি মাথাটা তখন সঙ্গে সঙ্গে নিচু হয়ে গেল। কি হলো, এতক্ষণ যে মাথা উঁচু করে কথা বললেন, এখন কেন মাথা নিচু করে কথা বলছে? করে তখন আর চুপ করে ওনার মুখের দিকে আর তাকাতে পারে না। তাই বলছি উচিত জায়গায় উচিত কথাটা বলা ভালো। হজম করলেই কিন্তু ক্ষতি নিজের, হজম করতে করতে কিন্তু শরীর অসুস্থতা বোধ বেশি হয়। একদিন দুদিন সহ্য করা যায়, কিন্তু বারবার কিন্তু সহ্য করা একদমই উচিত নয়। এতে কিন্তু তারটা ভালো হচ্ছে, ভাবছে আপনাকে বোকা ভেবে দুটো ঠকাচ্ছে। আপনি কি বোকা মানুষ? কি হবে তাকে দেখে? আজকে তাকে আপনি সাহায্য করবেন, কালকে হয়তো সে ভুলে যাবে। হাত পেতে নিতে সবাই ভালো পারে, বা আপনার কোনো রকমের যদি শরীর অসুস্থ হয় বা কোনো উপকারে দেখার পর সব চিনবে, যেই উপকারটা মিটে যাবে তখন আর চিনবে না। এখন কিন্তু এটাই বাস্তব। আগেকার দিনে মা ঠাকুমারা ভিক্ষা করে নিত না, কর্ম করে সংগ্রহ করে ছেলে মেয়েদেরকে বড় করেছে। এখন ছেলে ডাক্তারি পড়বে না কি পড়াশোনা করবে না, মেয়ে বিয়ে দেবে, হাত পেতে পেতে সাহায্য চায়। আরে বাবা, হাত পেতে সাহায্য করবে, রোগ তো আছেই, সব কিছুতেই সাহায্য। আর যখন সাহায্যের নাম করে যখন টাকাটা পায়, টাকাটা পেয়ে যখন তারা ফুর্তি করে, সবই খবর তো জানা যায় পরে কারোর মাধ্যমে, কিন্তু ঠিক কোনো অসৎ পথ অবলম্বন করলে কিন্তু সেই পথ কখনো জানা যায়, যেভাবেই হোক জানা যায়। তখন বলছে বেশ ভালোই তো অভিনয় করে তো বেশ ভালোই টাকা সংগ্রহ করেছো, এখন তোমরা যাচ্ছ পুরী ঘুরতে, এখন যাচ্ছ দার্জিলিং ঘুরতে, বেশ ভালো, সামনে পুজো আসছে, বেশ ভালো মার্কেটিং করছো। তার এখন রোগটা কোথায় গেল? কথায় কথায় রোগও ভালো হয়ে গেল, আমার যতটা প্রাপ্য আমার হয়ে গেছে। যাই হোক, এরকম 3 বছর ধরে নাটক করতে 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 একদিন তার কে বললো, এবার যেই লোকটি, যেই ভাইটি সাহায্য করে, সে হঠাৎ অসুস্থ হয়ে পড়লো। হওয়ার পর বললো, এবছর তো পুজোর বাজার আমি করতে পারিনি, তা 2 বছর আগে তো যখন শরীর অসুস্থ হয়েছে তো ভাইরা ভালোই সাহায্য করেছে, ভালো কিছু জিনিস ঘরে থেকে আবার জিনিসও করছে, তাই জিনিসগুলো আসলো কোথার থেকে? তখন কোনো উত্তর নেই। তাই এবার তো আমার অসুবিধে হয়েছে, আপনি কিছু সাহায্য করবেন? তখন আর কোনো কথা বলে না, ফোন করে কেটে দেয়। তাই হচ্ছে মানুষ বিপদের সময় না আমরা কাউকে চিনে উঠতে পারি না, যখন দ্বিধাবোধ করে তাকে সাহায্য করি, পরে যেদিন নিজের বিপদ হয় তখন হাতে কপাল কেন হাজার কিছু দিকে করলেও কোনো লাভ পাওয়া যাবে না। আগে সচেতন হওয়া ভালো। সচেতন যখন হন ভাবছে এটা ওই ছলনা, কিন্তু এখন ছলনাটাও হয়েছে মিথ্যা নিয়েই মানুষ জগৎ। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পেট, দেখো তরকারিটা কি সুন্দর হয়ে গেছে কালারটা। তোমরা ভালো থেকো।